প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Madhyamik ABTA Test Paper 2025 আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের আরও একটি পেজ করব 360, পুরো পেজটাই আমরা করব আগের মতোই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে প্রথমেই দেখো ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আউটসাইডে অনেক কিন্তু আওয়াজ হবে, সে আওয়াজটাকে একটু নেগলেক্ট করে নেবে, কারণ বাইরে থাকা অবস্থায় তোমাদের জন্য ভিডিওটি তৈরি করছি। তোমাদের কাছে ভিডিওটি মেন ইম্পর্টেন্ট এবং ভিডিওর যে ক্লাসটি হচ্ছে তার ভাষাটাই ইম্পর্টেন্ট। এখানে আউটসাইডে যদি কোনো আওয়াজ থাকে সেটাকে একটু নেগলেক্ট করবে, এইটা তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক। ABTA test paper তোমার পেজ নাম্বার 360, প্রথম একের দাগের একের এক, বায়ুমণ্ডলে কোন স্তরের জলচক্র এবং উষ্ণতা নিয়ন্ত্রণ করে? তার সঠিক উত্তর হয়ে যাবে ট্রপোস্ফিয়ার। ঠিক আছে, তো ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সেই স্তর যেখানে জলচক্র ঘটে এবং পৃথিবীর উষ্ণতা নিয়ন্ত্রণ করা হয়। তার পরবর্তী যে প্রশ্নটি রয়েছে 1-2, এসটিপিতে 112 ml oxygen গ্যাসকে তরলে পরিণত করতে তার ভর কত হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 0.16 গ্রাম, অর্থাৎ ডি অপশানটি এখানে কারেক্ট হয়ে যাবে, কারণ 112 ml যে অ্যাট এসটিপিতে কিন্তু গ্রাম সংখ্যা হয়ে যাবে 112 গুণিত 32 বাই যে 22,400 গ্রাম। ঠিক আছে, সেইভাবে করলে কিন্তু আমাদের 0.16 গ্রাম হয়ে যাবে। 1-3, একটি মৌলিক গ্যাসের অণু যে তিনটি পরমাণু দ্বারা গঠিত এবং গ্যাসটির বাষ্প ঘনত্ব 24 হলে ওই যে মৌলের পারমাণবিক ভর কত হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি যে 16, কারণ আমরা জানি এম সমান 2D, আণবিক ভর তাহলে কত হবে 24 গুণিত 2, সেখান থেকে আমরা 48 পেয়ে যাচ্ছি। ঠিক আছে, যেহেতু গ্যাসটি তিনটি পরমাণু দ্বারা গঠিত তাই যে আমরা 3 দিয়ে ভাগ করবো 48কে, তাহলে 16 চলে আসবে। এরপর 1-4, যে কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যে আলফা এবং ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, তো আয়তন প্রসারণ গুণাঙ্ক যে গামা হলে আলফা বিটা গামা এদের অনুপাতটি কী হবে? তার সঠিক উত্তর এখানে যে হয়ে যাবে alpha is to beta is to gamma 1:2:3। যে জল, সালফিউরিক অ্যাসিড, কাচ, কার্বন ডাইঅক্সাইডের প্রতিসরাঙ্ক দেওয়া আছে, তাহলে কোনটির আলোর বেগ সবচেয়ে বেশি হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কাচ, যার প্রতিসরাঙ্ক বেশি সেই মাধ্যমে আলোর বেগ কম হবে, তাই কাচের প্রতিসরাঙ্ক সর্বাধিক। এরপর আসছি 1-6, যে এক্স যে সেন্টিমিটার যে ফোকাস দৈর্ঘ্যের কোনো উত্তল লেন্স থেকে বস্তুকে কত দূরে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন হবে? তো এইখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের যে 2x centimetre দূরে। উত্তল লেন্সের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন যে এম সমান আমরা কি জানি ভি বাই you. ঠিক আছে, যদি এম সমান 1 হয় তাহলে ইউ সমান 2x হয়ে যাবে। এরপরে আসছি 1-7, একটি যে পরিবাহী দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ উভয় দ্বিগুণ করলে পরিবাহীর রোধ প্রাথমিকের কত হবে? প্রাথমিকের অর্ধেক হয়ে যাবে, কারণ আজ রোধ প্রপোর্শনাল L by এ। ঠিক আছে, দৈর্ঘ্য দ্বিগুণ এবং যে ক্ষেত্রফল 4 গুণ করলে রোধ অর্ধেক হয়ে যাবে। তারপরে 1-এর 8-এর যে প্রশ্নটি রয়েছে 220 ভোল্ট এবং যে 40 ওয়াট বাতির রোধ কত হবে, এখানে সঠিক উত্তর হবে 1200 ওহম, কারণ আমরা রোধ সমান জানি ভি স্কোয়ার বাই পি, ঠিক আছে। এখানে ভি এর মানটা দেওয়া আছে 220 এবং পি এর মান দেওয়া আছে যে 40, তাহলে সেইখান থেকে আমরা পেয়ে যাব 1210 আজ ওহম। 1-এর 9 নিউট্রন প্রোটনে পরিণত হলে অপর যে কণাটি নির্গত হয় তা হবে, এখানে সঠিক উত্তর হবে এ ইলেকট্রন, নিউট্রন ভেঙে প্রোটন এবং ইলেকট্রন নির্গত হয়। এরপর 1-এর 10 নিচের আজ মৌলগুলির মধ্যে কোনটি যে সন্ধিগত মৌল নয় তা হবে জিঙ্ক, কারণ এর যে ডি উপকক্ষে সমস্তটাই যে পূর্ণ থাকে, ঠিক আছে, এই জন্য এটা সন্ধিগত মৌল নয়। নিচের কোনটির ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য হবে? দেখো তড়িৎযোজী যৌগের ক্ষেত্রে কিন্তু সংকেত ভর যে কথাটি প্রযোজ্য হয়, তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে লিথিয়াম হাইড্রাইড। তারপর 1-এর 12 বিশুদ্ধ কপার তড়িৎদ্বার ব্যবহার করে আমলায়িত কপার সালফেট দ্রবণে তড়িৎ বিশ্লেষণে দ্রবণে ক্যাথোডে যে কপারের যে পরিমাণ কি হবে, যে বৃদ্ধি পাবে। এইখানে ক্যাথোড কপারে যে কপার 2+ ইলেকট্রন গ্রহণ করে ধাতুতে পরিণত হয়। এরপর 1-এর 13 যে K2Cr2O7 দ্রবণে H2S যে পাঠালে দ্রবণের যে অন্তিম বর্ণ কি হবে, দ্রবণের অন্তিম বর্ণটি হয়ে যাবে সঠিক উত্তর যে সজীব সবুজ হবে। 1-এর 14 ক্যালামাইন যে কোন ধাতুর আকরিক, তার সঠিক উত্তর হবে জিঙ্ক। যে কার্বন বিশিষ্ট 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইনে উপস্থিত সমযোজী বন্ধন সংখ্যা কত হবে, তা হবে 8টি। বিভাগ খ 2 এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। দেখো এখানে সমস্ত প্রশ্নেরই উত্তর দিয়েছি, প্রশ্নটা তোমাদের টেস্ট পেপারে তোমরা পেয়ে যাবে। 2-এর 1 সুপারসনিক প্লেন থেকে নির্গত হয় বিশেষত যে ক্লোরোফ্লোরোকার্বন এবং যে নাইট্রোজেনের অক্সাইডগুলো, যা ওজোন স্তরকে ধ্বংস করে দেয়। তারপরে আসছে 2-এর 2 সহনশীল বিকাশের মূল যে শর্তটি যে হলো এখানে পরিবেশের যে ওপর ন্যূনতম হস্তক্ষেপ, যেটা হচ্ছে সত্য হবে। এরপর অথবা দেখো একটি যে শক্তি উৎস যা সূর্য থেকে আসে না তা হলো ভূতাপীয় শক্তি। 2-এর 3 গ্যাসের জন্য সমান চাপ ও উষ্ণতায় অণুর সংখ্যার অনুপাত আয়তনের অনুপাতের সমান হয়, তো সেই ক্ষেত্রে N/2 সমান W by যে 3, এখানে W সমান হয়ে যাবে 3-এর 2 ইন্টু এন। এবার আসছে দেখো পিভি সমান RT, তো এইখান থেকে আর সমান আমরা কি বলতে পারি, পিভি ভাজিত টি, এখানে এম এর একক হবে কেজি পার মোল। একটি কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে, ফারেনহাইটে কী হবে, তো আমরা যে সম্পর্কটা জানি যে ফারেনহাইট স্কেলের যে মানটি হবে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের যে মান সেটা সমান হবে 5-এর 9 গুণিত তোমার কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াস স্কেলে, ঠিক আছে। তো সেইভাবে করলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তারপরে 2-এর 6, দন্ত চিকিৎসায় অবতল লেন্স ব্যবহার করা হয়। অবতল দর্পণ যে প্রতিফলিত আলোক যে একটি বিন্দুতে সংহত করাতে পারে, যা কোনো জায়গায় বড় এবং স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। 2-এর 7, উত্তল লেন্সকে যে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করতে হলে বস্তুর অবস্থান লেন্সের ফোকাস দৈর্ঘ্যের মধ্যে হওয়া উচিত, কারণ এই অবস্থায় লেন্স একটি অসৎ উল্টো বড় প্রতিচ্ছবি তৈরি করে। এরপর 2-এর 8, সমান্তরাল সমবায় তড়িৎ যে প্রতিরোধের সূত্রটা যদি আমরা দেখি, সরি হ্যাঁ 2-এর 8 সমান্তরাল সমবায় তড়িৎ যে সূত্র, সমান্তরাল সমবায় যে তুল্যরোধের সূত্র যে 1/R সমান 1/R1 plus 1/R2 plus 1/R3, এখানে 1/R হবে, হ্যাঁ টাইপিং মিস্টেক হয়েছে, যেখানে R1-এর মান দেওয়া আছে, R2-র মান দেওয়া আছে, R3-র মান দেওয়া আছে। তাহলে সর্বনিম্ন প্রতিরোধ বা রোধ যদি আমরা নির্ণয় করি তো তখন সেই ক্ষেত্রে সমান্তরাল যুক্ত করতে হয়। তো আর সমান কি হয়ে যাবে, 1/R সমান হয়ে যাবে 1 বাই তোমার 1/R1 plus 1/R2 1/R3। এবার এটাকে আমরা যদি উল্টে দিই তাহলে আর সমান কি হবে, 1/R1 plus 1/R2 plus 1/R3। এইভাবে কিন্তু করতে পারবে, সমস্যা নেই, তোমরাও পারবে। সর্বোচ্চ প্রতিরোধের মান কেবলমাত্র যে একটি প্রতিরোধ ব্যবহার যদি হয় সেটা তড়িৎ প্রবাহ সর্বনিম্ন হবে। তো সর্বোচ্চ রোধ এখানে কিন্তু 50 ওহম। এরপরে দেখো 2-এর 9, যে এক কুলাম্ব আধান, এক কুলাম্ব আধানের ক্ষেত্রে দেখো আমরা আধান সমান কি জানি, কিউ সমান এন ইন্টু ই জানি। ই এর যে মানটা কত হয় 1.6 into 10 to the power -19 coulomb, R Q সমান এক আধান, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এন এর মানটা সহজেই নির্ণয় করতে পারবো। সেটা বেরোবে কত, সেটা বেরোবে আমাদের 6.25 into 10 to the power 18 electron. এরপর 2-এর 10, আলফা রশ্মির আয়নন ক্ষমতা সর্বাধিক হয় কারণ এর ভর এবং চার্জ বেশি, ফলে গ্যাসের অণুর মধ্যে সর্বোচ্চ সংখ্যক আয়ন সৃষ্টি করে। অথবা দেখো প্রথম অবস্থায় যে নিউক্লিয়াসের যে প্রোটন সংখ্যা 92, তাহলে তিনটে কণা যদি নির্গত হয় প্রতিটি যে বিটা কণা নির্গমনে যে একটা প্রোটন যে বৃদ্ধি পায়, তো অন্তিম নিউক্লিয়াসের যে প্রোটন সংখ্যা কত হবে, 92 প্লাস 3, সেখান থেকে 95 আমরা পেয়ে যাব। এরপর দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লিখো। তো একের দাগে 17 নম্বর শ্রেণী যে মৌলটি তড়িৎ ঋণাত্মক সর্বাধিক তা হচ্ছে ফ্লোরিন। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল হবে ম্যাগনেসিয়াম। একটি ধাতু যেটি কার্বন বিজারণ পদ্ধতি প্রস্তুত করা হয় তা হচ্ছে জিঙ্ক। ব্রোঞ্জে উপস্থিত থাকে টিন। অশুদ্ধ কপার ধাতু পরিশোধনে তড়িৎদ্বারের ভর হ্রাস পায়, হ্যাঁ। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে যে অশুদ্ধ কপার পরিশোধন করার হলে অ্যানোডের ভর হ্রাস পায়, কারণ অ্যানোডে যে অবিশুদ্ধ কপার যে আয়ন হিসেবে দ্রবীভূত হয় এবং যে ক্যাথোডে বিশুদ্ধ কপার আকারে জমা হয়। তারপর অথবা দেখো রূপোর ওপর যে সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সোডিয়াম অরোসায়ানাইড, যার সংকেত হবে Na AgCN এর হোল টু ব্যবহৃত হয়। 2-13 নিয়নের সম ইলেকট্রনীয় একটি যে দ্বিযোজী আয়নের সংকেত হলো যে O-2, অর্থাৎ অক্সিজেনের -2, কারণ এখানে নিয়নের ইলেকট্রন সংখ্যা 10, তাহলে অক্সিজেনের দ্বিযোজী অ্যানায়নের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যাও 10 হবে। 2-এর যে 14 জলের তড়িৎ বিশ্লেষণ যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে গ্যাসের অনুপাতটা আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন 2:1 হয়, ঠিক আছে। তাহলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় আর অ্যানোডে হচ্ছে অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে হাইড্রোজেন যদি 11.2 লিটার হয়, তাহলে অ্যানোডে অক্সিজেন গ্যাস কত হবে? 11.2 ভাজিত 2 করলেই আমরা পেয়ে যাব 5.6 লিটার, ঠিক আছে। এরপর 2-এর 15 ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অধঃক্ষেপে ফেরিক হাইড্রোক্সাইডের উৎপন্ন হবে এবং বিক্রিয়াটা অবশ্যই দেবে। তারপরে যে অসম্পূর্ণ বিক্রিয়াটা NaOH plus H2S যে H যে 2S, সেখান থেকে NaHS plus H2O। এরপর 2-এর 16 তরল অ্যামোনিয়া হিমায়ক রূপে ব্যবহার করা হয়, কারণ এর বাষ্পায়ন যে তাপটা অনেক বেশি, যা পরিবেশ থেকে তাপ শোষণ করে কার্যকরভাবে শীতল করে। এটি সহজেই তরল থেকে যে গ্যাসে রূপান্তরিত হয় এবং পুনরায় তরলে রূপান্তরিত করা যায়। এরপর 2-এর যে 17 কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, তো সেই ক্ষেত্রে তোমার বিক্রিয়াটা দেবে অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে সোডিয়াম অ্যাসিটেট এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর জল উৎপন্ন হয়। C3H6O সংকেত বিশিষ্ট দুটি ভিন্ন গঠন সংকেতযুক্ত যৌগের আইপ্যাক নাম প্রোপানাল, যার সংকেত CH3CH2CHO, ঠিক আছে। তারপরে অ্যাসিটনের ক্ষেত্রে সংকেত হবে CH3COCH3। Methoxy ইথেনের গঠন সংকেত হবে CH3OC2H5, এটি একটি ইথার। ওকে, বিভাগ গয়ের দেখো যেগুলো ম্যাথামেটিক্যাল প্রবলেম সেগুলো আমরা করছি। আচ্ছা 3-এর 2-এর এখানে কিন্তু উষ্ণতা T1 দেওয়া আছে 273 কেলভিন, P1 আমরা P ধরে নিচ্ছি, V1কে V ধরে নিচ্ছি, অন্তিমটা কিন্তু ডবল হয়েছে চাপ, তাহলে 2P হয়ে যাবে, আয়তন অর্ধেক হয়েছে V/2 হয়ে যাবে, উষ্ণতা T2 আমরা ধরে নিলাম। তাহলে P1 V1 by T1 সমান P2 V2 by T2, এইখান থেকে কিন্তু আমরা T2-র মানটা সহজেই নির্ণয় করতে পারবো, ঠিক আছে। অথবা যে প্রশ্নটি রয়েছে কার্বন ডাইঅক্সাইডের ভর এখানে 2.2 গ্রাম, উষ্ণতা দেওয়া আছে 300 কেলভিন এবং চাপটাকে আমরা ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে চলে আসছি। তাহলে এখানে আমরা PV সমান W by MRT এই সমীকরণ থেকে V এর মানটা সহজে নির্ণয় করতে পারবো, তাই না?
3-এর 3 জলের প্রতিসরাঙ্ক 4-এর 3 এবং কাচের প্রতিসরাঙ্ক দেওয়া আছে। তাহলে এখানে আমরা জানি যে তোমার একটা কোনো মাধ্যমের সাপেক্ষে যদি আমরা প্রতিসরাঙ্ক দেখি তাহলে শূন্য মাধ্যম ডিভাইডেড বাই ওই মাধ্যম আলোর বেগ, তাই না? ঠিক একই রকমভাবে জলের ক্ষেত্রে আমরা করলাম, কাচের ক্ষেত্রে করলাম, তারপর দুটোকে আমরা কি করব, ভাগ অনুপাত করে দেবো বা ভাগ করে দেবো, ঠিক আছে? ভাগ করে দিলে কিন্তু দেখো না যে mu g by mu W সমান হয়ে যাবে যে ভি ডাব্লিউ বাই ভিজি, সেখান থেকে আমরা কিন্তু এদের অনুপাতটা আমরা সহজেই পেয়ে যাব। এরপরে দেখো একদম চারের দাগে চলে যাচ্ছি আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমে। চারের যে দুই এরটা আমরা করছি, তার আগে চারের অথবাটা দেখে নাও। বিক্রিয়ার সমিত সমীকরণটা দেবে এবং বিক্রিয়া অনুসারে আমরা কি বলতে পারি, 223.2 গ্রাম আয়রন তৈরিতে অ্যালুমিনিয়াম প্রয়োজন হচ্ছে 108 গ্রাম, তাহলে 279 যে গ্রাম আয়রন তৈরিতে অ্যালুমিনিয়াম কতটা প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে আমরা যেটা বের করব সেটা হবে 135 গ্রাম, ঠিক আছে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা বলতে পারি 223.2 গ্রাম আয়রন তৈরিতে Fe2O3 প্রয়োজন হচ্ছে 2 মোল, তাহলে একে কত এবং 279 গ্রামে আয়রনে Fe2 কত হবে, তাহলে 2.5 মোল, ঠিক আছে। তাহলে বিক্রিয়াতে 2.5 মোল Fe2O3 প্রয়োজন হবে, বিক্রিয়াটিতে প্রয়োজনীয় Fe2O3 এর পরিমাণ কত হবে 399, ঠিক আছে। তো চারের দুইয়ের দেখো প্রশ্নটা বই থেকে নেওয়া, ছায়া প্রকাশনীর বইটা দেখবে সেখানে আছে। তো ভরের নিত্যতার সূত্র অনুসারে আমরা কি বলতে পারি যে অ্যামোনিয়াম ক্লোরাইডের ভর এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ভর সমান কি হবে, অ্যামোনিয়ার ভর প্লাস ক্যালসিয়াম ক্লোরাইডের ভর প্লাস জলের ভর, ঠিক আছে। এইখান থেকে আমরা কিন্তু যেটা জানবো না, অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ভর যেটা জানি না সেটা আমরা নির্ণয় করতে পারি সরল করে। এবার আমরা জানি 17 গ্রাম অ্যামোনিয়াতে বলতে 1 মোল অ্যামোনিয়াকে বোঝায়, তাহলে 102 গ্রাম অ্যামোনিয়া বলতে কত মোল বোঝাবে, 0.6 মোল অ্যামোনিয়াকে বোঝায়। তাহলে অপরদিকে যে এসটিপিতে 1 মোল অ্যামোনিয়ার আয়তন কত হবে 22.4 লিটার, তাহলে 0.6 মোল অ্যামোনিয়ার আয়তনটা কত হবে 13.44 লিটার, ঠিক আছে। তো এইভাবে কিন্তু করতে হবে। এরপরে দেখো চারের ছয়ের যে প্রশ্নটি রয়েছে, ইএমএফ দেওয়া আছে, আর দেওয়া আছে, ক্যাপিটাল আর দেওয়া আছে। আমরা সূত্র থেকে কি পাই, আই সমান E by R plus R, সেখান থেকে আয়ের মানটা আমরা সহজে নির্ণয় করতে পারবো। আর নষ্ট ভোল্ট সমান আমরা কি নিই আই আর, ঠিক আছে, ক্যাপিটাল I small আর, সেখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 0.8 ভোল্ট। অথবা প্রশ্নটিতে 10টি বাতি এবং 5টি পাখা একটি টিভি দৈনিক ব্যয়িত তড়িৎ শক্তি কত হবে? দেখো যন্ত্রের সংখ্যা গুণিত পাওয়ার মানে তার যে ক্ষমতা ইন্টু কতক্ষণ চলছে প্রত্যেকদিন, সেটা করলে আমরা যে ওয়াট ঘন্টাতে পেয়ে যাচ্ছি, তারপরে কিলো ওয়াট ঘন্টাতে করলাম সেটা ইউনিটে চলে এলো, তারপর মাসিক কত খরচা হয় 30 দিয়ে গুণ করবো, আর প্রত্যেক দিন যা খরচা হয় সেটা থেকে গুণ করে দিলে আমাদের উত্তর হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু করে দেওয়া আছে। যদি পারো PDF paid গ্রুপে জয়েন হয়ে যায়, সেখানে কিন্তু সমস্ত PDF দেওয়া হয়ে গেছে। ওকে, আজকে এই পর্যন্তই, thank you.